আজ উন্মোচিত হতে যাচ্ছে বাংলাদেশের টি-শার্ট ব্যবসার অজানা এক গোপন অধ্যায়। টি-শার্ট ব্যবসা কেবলমাত্র পোশাক বাণিজ্যের একটি শাখা নয়, বরং এটি এমন একটি কার্যকর ক্ষেত্র যেখানে অল্প বিনিয়োগেই অধিক লাভের সম্ভাবনা বিদ্যমান। উষ্ণ আবহাওয়া প্রবণ বাংলাদেশের শার্টের তুলনায় টি-শার্ট অধিক গ্রহণযোগ্য, ফলে এর চাহিদা সর্বদাই ঊর্ধ্বমুখী। বাংলাদেশে স্থানীয় উৎপাদনের পাশাপাশি আমদানিকৃত কাপড় ব্যবহার করে তৈরি হচ্ছে আধুনিক নকশার টি-শার্ট, যা আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি রাজধানী ঢাকার নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত কিং শোরুমে, যেখানে সমসাময়িক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে সাজানো হয়েছে অনন্য টি-শার্ট সংগ্রহ। এখানে রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য টি-শার্ট, শিশুদের জন্য পোশাক এবং ট্রাউজার প্যান্টের বহুমাত্রিক কালেকশন। উল্লেখযোগ্য বিষয় হলো, এই শোরুমের অধিকাংশ কাপড় সরাসরি চায়না থেকে আমদানিকৃত এবং নিজস্ব কারখানায় উৎপাদিত হওয়ায় ক্রেতারা পাচ্ছেন কম দামে এই ধরনের আনকমন টি শার্টগুলো। ফলে খুচরা ব্যবসায়ী ও পাইকারি ক্রেতাদের জন্য একটি অসামান্য সুযোগ এখানে রয়েছে। এমনকি যারা সরাসরি শোরুমে আসতে সক্ষম নন, তারাও অনলাইনে অর্ডারের মাধ্যমে সহজে পাইকারি দরে এই ধরনের পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি কেন, আপনার কাঙ্ক্ষিত পোশাকের সংগ্রহ সমৃদ্ধ করতে এখনই চলে আসুন কিং শোরুমে। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, তাদের উদ্দেশ্যে বিনীত আহ্বান জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। তাহলে আমরা যখন নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব, সবার আগে আপডেট আপনারা পেয়ে যাবেন। তবে চলুন সময় নষ্ট না করে প্রবেশ করি আজকের আয়োজনে এবং অবলোকন করি কিং শোরুমের আধুনিক টি শার্টের সংগ্রহগুলো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহেদ রয়েছে আপনাদের সাথে। আজকে আমরা shopnil vlogs থেকে আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো। আমি হলো কিং থেকে বলছিলাম শাহেদ। তো আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো হবে আপনার খুবই ইউনিক চাইনিজ ফেব্রিক্সের। যারা কিনা মানে ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, বা আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করি, আমাদের নর্মাল কোয়ালিটি নিয়ে কাজ হয় না। যারা কম দামি প্রোডাক্ট চাচ্ছেন তাদেরকে আমরা দিতে পারবো না।
আচ্ছা, এগুলা কি শুধুমাত্র হোলসেলে সেল করবেন?
আমাদের অনলি হোলসেল, কোনো রিটেল হবে না, ঠিক আছে? স্টোনের প্রোডাক্ট, হ্যাঁ, প্রত্যেকটারই কালার আছে।
তো ভাইয়ারা কিন্তু শুধুমাত্র হোলসেলে সেল করে থাকে। দেখেন স্টোনের ভিতরে খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, এগুলো হলো মার্সেলাইজ চায়না, এগুলো ঢালাই ফেব্রিক বলা হয়।
এগুলা কি ফ্যাব্রিকের ভিতরে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ঢালাই ফেব্রিকের মধ্যে এগুলো জিএসএম, ভাইয়া জিএসএমটাও বলে দিই, প্রায় জিএসএমটা হলো আপনার 180 থেকে 210-এর মধ্যে থাকে।
ঢালাই ফ্যাব্রিকের ভিতরে। আচ্ছা, আমরা কি প্রাইসটা জানতে পারি ভাইয়া? প্রাইসটা বললে ভালো হতো। হ্যাঁ বলেন। 210-এর ভিতরে থাকবে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু সবগুলোই কিন্তু ইম্পোর্টেড স্টিকার। হ্যাঁ, ইম্পোর্টেড স্টিকার দিয়ে কাজ করা, ঠিক আছে?
তার মানে কি এগুলা ওঠা চান্স নেই?
এগুলো ভাই আসলে কি জানেন, আমি মিথ্যা কথা বললে তো লাভ নাই, উঠতেও পারে, কিন্তু কোয়ালিটি ভালো, অনেকদিন অনেকদিন লাগবে, উঠলেও অনেকদিন লাগবে।
হ্যাঁ সেটাই। যাক, এই জিনিসটা ভালো লাগলো ভাইয়া, কিন্তু সত্যি কথা বলে দিয়েছে আর কি। তো মিথ্যা কথা বলে কিন্তু বেশি দূর আগানো যায় না।
এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার আছে,
তো এটা হচ্ছে দেখেন আরেকটা কালার।
ঠিক আছে? এগুলা আমাদের যারা কাস্টমার আছে তারা এক বছর পড়ছে, উঠে নাই।
জি, ওঠে নাই।
তারপরে আমি বললাম কেন হঠাৎ একজন একটা উঠে গেল, সেটা আমি কি করব?
হ্যাঁ, তখন তো বলবে যে তার কথার সাথে কাজের মিল নেই।
হ্যাঁ, এই টাইপের আমাদের অনেক আইটেম আছে। হ্যাঁ, এই টাইপের আমাদের এখানে আমার এগুলোর প্রাইসগুলো ভাই আসলে হোয়াটসঅ্যাপ ছাড়া বলা যাবে না, কারণ বিজনেসের ভাই হোলসেলারদের জন্য এটা একটা সিক্রেট জিনিস, তারা নিয়ে ব্যবসা করবে।
আচ্ছা, এগুলো প্রাইসগুলো কত করে ভাইজান? হ্যাঁ, কেন ভাইয়া, কারণটা কি? ও, এর জন্য।
জি,
তো আপনাদের টার্গেট কাস্টমার কারা কারা মূলত বেশিরভাগ কালেকশনগুলো নিয়ে থাকে?
আমাদের এখানে হলো যারা এই শোরুম ওনার আছে তারা একটু বেশি নিয়ে থাকে আর কি, ভালো মানের যারা সেল করতে চায় তাদের জন্য আমরা সবসময় কাজ করি, তাদের নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আইটেম পাওয়া যায় বাচ্চাদের, বড়দের, জকার্স, এসব আইটেমগুলো পাওয়া যাচ্ছে। হ্যাঁ, বাচ্চাদের কিন্তু অনেক ধরনের আইটেম আছে, দু একটা দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন।
আপনি যেই কালেকশনগুলো আমাদের দেখাচ্ছেন এগুলোর সাইজ হয় কি কি?
মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ।
মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ, তিনটা সাইজ। আমাদের এখানে সর্বনিম্ন কোয়ান্টিটি 30 পিস কালেক্ট করতে হবে। হ্যাঁ, 30 পিস, 30 পিসের নিচে হোলসেল হবে না।
সর্বনিম্ন 30 পিস কিন্তু তারা সেল করে থাকে।
হ্যাঁ, যে শুধুমাত্র যারা অনলাইনে সেল করবেন তাদের জন্য এক ডজন 12 পিস।
আর যারা মূলত সরাসরি আসবে সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা আছে?
অবশ্যই সুযোগ সুবিধা আছে, তাদেরকে আমরা সুযোগ সুবিধা দেবো না।
সেটাই ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে কিন্তু শাহেদ ভাই আপনাদেরকে দিয়ে দিবে।
আমাদের এখানে কিন্তু ড্রপ শোল্ডারের অনেক ধরনের আইটেম আছে। হ্যাঁ, ড্রপ শোল্ডারের মধ্যে অনেক কালেকশন আছে।
ও আচ্ছা, ড্রপ শোল্ডারও আছে,
হ্যাঁ, ড্রপ শোল্ডারের অনেক ধরনের কালেকশন আছে।
দেখি তো ভাইয়া।
এই দেখেন ড্রপ শোল্ডারের কালেকশন আছে।
ওয়াও, এই ফ্যাব্রিকটা আমার কাছে অনেক ভালো লেগেছে। কাপড়টা দেখেন ভাইয়াদের কাছে কিন্তু আনকমন অনেক ফ্যাব্রিকের টি শার্টগুলো আছে
এগুলো কিন্তু এই যে এগুলো কিন্তু স্টোনগুলো কিন্তু মানে 6 মাস 1 বছরে উঠে না। তারপর আমি বললাম যে একটু না উঠতে, মানে উঠতেও পারে, কি জন্য বললাম যে কাস্টমার জানি বিশ্বস্ত হয়েই নেয় যে হ্যাঁ উঠতে পারে, বেশি দিন রইলো তো কপাল ভালো, এরকম আর কি।
এগুলা। হ্যাঁ সেটাই। আচ্ছা, ভাইয়াদের কিন্তু সব জায়গায় দেখেন তাদের ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে।
আমাদের হ্যাঁ, আমাদের এখানে কিন্তু এগুলো কিন্তু যারা ডাবল এক্সেল বডি আছে, ড্রপ শোল্ডার গুলো ডাবল এক্সেল বডি যারা আছে তারাও পড়তে পারবে।
আচ্ছা, আপনি যে ফ্যাব্রিকগুলো দেখাচ্ছেন নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, আপনাদের প্রতি সপ্তাহে কদিন পর পর মূলত মালগুলো নামে?
অবশ্যই আমাদের ফ্যাক্টরি তৈরি করা। আমাদের পেজে গিয়ে দেখতে পারে, আমাদের পেজে গিয়ে দেখতে পারে, মানে কারণ এই এক ভিডিওতে এত ইনফরমেশন দেওয়া সম্ভব না। আমাদের পেজ হলো King Original লেখা আছে, আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন। খুব ভালো মানের প্রোডাক্ট আছে আমাদের কাছে, আপনারা আমাদের পেজে ঘুরে আসলে বুঝতে পারবেন।
আচ্ছা ভাই, যারা পেজে নক দিবে তারা কি রিটেলে কিনতে পারবে?
ভাইয়া আমরা তো রিটেল সেল করি না, পেজ আর ইতে আমরা রিটেল সেলই করি না, বুঝতে পারছেন?
মানে রিটেল টোটালি সেল করেন না, অনলি হোলসেল।
শুধুমাত্র হোলসেল। হ্যাঁ, আমাদের যারা হোলসেল ক্রেতারা আছেন, আমাদের এখানে কিন্তু সব মার্সেল, এটা কিন্তু ঢালাই ফেব্রিক্সের পাতলা ঢালাইয়ের মধ্যে, এটা 210 GSM এর চাইনিজ স্টিকার, এটা হলো ফোমের মধ্যে, জিনিসটা ফুলানো।
আচ্ছা, তো যারা শুধুমাত্র হোলসেলে কিনবেন তারাই যোগাযোগ করবেন কিং এর সাথে, তাহলে কিনতে পারবেন। হ্যাঁ, ফোমের মধ্যে ফোলানো টাইপের।
হ্যাঁ,
তারপরে এটাও দেখতে পারেন,
এগুলো কিন্তু প্রত্যেকটারই তিনটা করে সাইজ। অনেক মাল আছে ভাই, দেখাইলে শেষ হবো না, ঠিক আছে, দেখাইলে শেষ হবো না।
এগুলো সবগুলো ড্রপ শোল্ডার।
হ্যাঁ, ড্রপ শোল্ডার, ব্যাগে ব্যাক ফ্রন্টে প্রিন্ট আছে, ঠিক আছে।
তাদের কাছে দেখেন আনকমন টাইপের অনেক ড্রপ শোল্ডার আছে, যারা কিনতে চান হোলসেলে অবশ্যই চলে আসবেন, দেখে শুনে কিনতে পারবেন।
ডাবল এক্সেল ট্রিপল এক্সেল এই ডিজাইনটা পড়তে পারবে। এই যে দেখেন এই ডিজাইনটা
ভাইয়া প্রাইসগুলো সম্পর্কে জাস্ট একটা যদি আইডিয়া দিতেন, মানে এত থেকে শুরু হয়েছে,
আমাদের এখানে হলো 200 থেকে 800 টাকার ভিতরে প্রোডাক্ট পাওয়া যায় হোলসেলে।
200 থেকে 800 টাকার ভিতরে প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টোনের প্রোডাক্ট। হ্যাঁ, আবার বলবে ভাই 800 টাকা কি প্রোডাক্ট, স্টোনের প্রোডাক্ট আছে অনেক। আপনারা আমাদের এখানে হোয়াটসঅ্যাপে নক দিয়ে স্ক্রিনশট দিয়ে জেনে নিতে পারেন রেটগুলো, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, তো অনেক ধরনের ডিজাইন থাকবে, চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন।
আমাদের এখানে এই টাইপের অনেক ধরনের ডিজাইন আছে, ঠিক আছে। এতগুলো দেখাইলে শেষ হবো না, ঠিক আছে, এতগুলো দেখাইলে শেষ হবো না।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এলবির ভিতরে কত সুন্দর সুন্দর আনকমন ডিজাইন আছে। ভাইয়া যেহেতু হোলসেলার তার জন্য এত কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে।
আরো অনেক ডিজাইন আছে, ঠিক আছে। আমি লাগে আপনাদেরকে কয়েকটা জাস্ট আইডিয়া দিচ্ছি।
হ্যাঁ, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে আইডিয়া দিচ্ছে আমাদেরকে।
হ্যাঁ, যে এই টাইপের স্টোনের অনেক ধরনের আইটেম আছে।
আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে?
আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার দিন। আমাদের নগর প্লাজা আরেকটা শোরুম আছে, সেখানে হলো আপনার শুক্রবার দিন।
শুক্রবার।
হ্যাঁ, আমাদের নগর প্লাজা শোরুমে আসতে পারেন যারা স্টোন প্রোডাক্ট নিতে চান, সেখানে কিন্তু অ্যাভেলেবেল স্টোন প্রোডাক্ট থাকে, বাচ্চাদের আইটেম থাকে। আর নিউ মার্কেট ব্রাঞ্চে কিন্তু আমাদের ডিলার দেওয়া হয়।
দেখেন কত আনকমন ডিজাইন আছে, ডিলার দেওয়া হয়।
হ্যাঁ, অবশ্যই ডিলার দেওয়া হয়। আপনারা যারা কিনা বড় ধরনের হোলসেল করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমরা আপনাদেরকে ডিলার দিব, ঠিক আছে?
ওকে, ঠিক আছে ভাইয়া। তো যারা ডিলার নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আমাদের অল বাংলাদেশ হোলসেল হয়, অল বাংলাদেশ। আপনার কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, ঠিক আছে? এই টাইপের মালগুলো খুবই লাক্সারিয়াস প্রোডাক্ট হবে এগুলো, ঠিক আছে?
বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা খুব সুন্দর এবং ভাইরাল একটা মডেল।
এগুলা কিন্তু আপনাদের অনেক ভালো ভালো যারা পেজ আছে তারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে যাচ্ছে, হ্যাঁ। তো প্রোডাক্টগুলো ভালো মানের হবে।
জি ভাইয়া,
এই টাইপের আমাদের এখানে অনেক ধরনের আইটেম আছে। আমার পিছনে কিন্তু ওল্ড মানির মধ্যে অনেক ধরনের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
জি অবশ্যই।
এই টাইপের ভাই এক ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, ঠিক আছে?
তো ভাইয়া কিছু সংখ্যক কালেকশন দেখে আইডিয়া দিচ্ছে, আর বাকি কালেকশনগুলো দেখতে চলে আসবেন তাদের আউটলেটে।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু বাচ্চাদেরও আইটেম আছে, হ্যাঁ। এই যে বাচ্চাদের এই যে এই টাইপের আইটেম পাওয়া যায়, 1 থেকে 6 আছে।
বাচ্চাদের আইটেমগুলো দেখিয়ে দেন তো,
তারপরে এই যে এগুলো আছে, এগুলোর কালার আছে আরো। তারপরে ড্রপ শোল্ডারও আছে, বেবিদের ড্রপ শোল্ডারও আছে, হ্যাঁ।
1 থেকে 6। তারপর আর কি কি আছে ভাইয়া? হ্যাঁ,
বাচ্চাদের অনেক ধরনের ড্রপ শোল্ডার পেয়ে যাবেন।
বাচ্চাদের ড্রপ শোল্ডারও আছে, দেখে নেই।
তারপরে পোলো আইটেম আছে, হ্যাঁ, বাচ্চাদের পোলো আইটেম আছে 1-14, হ্যাঁ, শুধুমাত্র হোলসেল।
এগুলো হবে বাচ্চাদের পোলো আইটেম, শুধুমাত্র হোলসেল।
যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে ওল্ড মানির কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের এখানে, এক একটা 4টা করে 5টা করে 3টা করে কালার থাকে। এই যে এই টাইপসের মালগুলো আর কি। ভাই ভিডিও দেখাইলে শেষ করা যাবে না, ঠিক আছে?
সেটাই।
এই যে এই টাইপের মাল থাকবে, চায়না সুইংলেস প্রোডাক্ট থাকবে, হ্যাঁ।
এই যেমন এই ফ্যাব্রিকটা আমার কাছে অনেক ভালো লেগেছে, চায়না জগার্সের ভিতরেও কিন্তু দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
জগার্সের আইটেম আছে, এগুলো হলো 4টা সাইজ, M L XL double XL, 4টা করে size হবে, 4টা করে সাইজ হবে।
এগুলা M L XL double XL।
আমাদের এখানে ম্যাগিয়া তাও পাওয়া যায়, বড়দের বাচ্চাদের, ঠিক আছে? এই যে এই টাইপের ওল্ড মানি আছে,
ভাইয়া সবগুলাই আমাদেরকে দু একটা করে স্যাম্পল দেখিয়ে আইডিয়া দিয়েন, তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, এগুলা স্টোনের ভিতরে,
হ্যাঁ, স্টোনের কাজ করা অনেক ধরনের আইটেম আছে স্টোনের মধ্যে, হ্যাঁ।
স্টোনের ভিতরে কিন্তু দেখেন খুব সুন্দর সুন্দর পোলো শার্টগুলো আছে।
আমাদের পেজে গিয়ে দেখতে পারবেন আপনারা।
পেজে কি সবগুলা মানে আপডেট দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি জাস্ট কয়েকটা আইডিয়া দিচ্ছি। এই যে এই টাইপের মাল আছে, হ্যাঁ।
পেজের নাম কি আপনাদের?
পেজের নাম King Original, King Original লেখা, হ্যাঁ।
আচ্ছা, এগুলো হবে স্টোনের ভিতরে।
এই যে এই টাইপের প্রোডাক্ট হবে, এই টাইপের অনেক ধরনের প্রোডাক্ট আছে ভাই, দেখাইলে শেষ হবে না। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে ইমো আমরা ব্যবহার করি না, ইমোতে নক দিবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ বা আমাদের পেজে ইনবক্সে, ঠিক আছে?
এগুলো হচ্ছে ম্যাগি হাতা কালেকশন।
কিং অরিজিনাল আমাদের পেজে গিয়েও নক দিতে পারেন। তো আমাদের এখানে আসার লোকেশন হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, শপ নম্বর 4, কিং, ঠিক আছে?
ওকে, কিং, এখানে আসলে আপনাকে পেয়ে যাব,
আর 106 নাম্বার রিটেল শোরুম আছে, যারা কিনা সরাসরি আসবেন তারা রিটেল নিতে পারবেন, আমাদের একটা রিটেল শোরুম আছে। আর নগর প্লাজা 90 নাম্বার দোকান কিং, আপনারা চলে আসতে পারেন।
এখানে গেলেও আপনাদের পেয়ে যাব।
হ্যাঁ, এটা হলো রোজমেরিনাস মার্কেটের অপোজিট পাশে, সিটি প্লাজার সাথে।
ওকে, ঠিক আছে।
তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।